গ্রাম জুড়ে জ্বরে আক্রান্ত বহু মানুষ। উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার সীমান্ত থেকে সুন্দরবনের 10টি ব্লকে জ্বরে আক্রান্ত হচ্ছে বহু মানুষ। ইতিমধ্যে বসিরহাট স্বাস্থ্য জেলা হাসপাতালে ডেঙ্গুর উপসর্গ নিয়ে চিকিৎসাধীন বেশ কিছু মানুষ। এবার নতুন করে স্বাস্থ্য দপ্তরের কপালে চিন্তার ভাঁজ সোয়াইন ফ্লু নিয়ে। বাদুড়িয়া ব্লকের জগন্নাথপুর গ্রাম পঞ্চায়েতের শ্রীরামপুর গ্রামে বছর 18-র কলেজ ছাত্রী বৃষ্টি গাইন, বছর 19-এর গৃহবধূ পুষ্পিতা মণ্ডল, বছর 29-এর যুবক সত্যজিৎ মণ্ডল, এই তিনজনের শরীরে সোয়াইন ফ্লু পাওয়া গেছে।
গা গরম হয়েছিল, এইবার ওষুধ দেওয়া হয়েছে, জ্বর সেরে গেছিল।
থেকে।
তারপরে আবার একবার ওষুধ দেওয়া হয়েছিল, ডাক্তার দেখিয়েছিলাম, স্পেশাল ওষুধ দেওয়া হয়েছিল, কমপ্লিট। আর কাশি সর্দি কিছুই না।
আর এখানে ক্যাম্প করছে, ক্যাম্পে কি কি হয়?
হ্যাঁ, ক্যাম্প হয়, আমি ঠিক জানি না, যাই না, আমরা জানি না, ওসব আমরা জানি না।
আমরা তো ক্যাম্পে যাই।
মানে এ তো ওষুধ তো সব ডাক্তার আছে এখানে,
আমরা স্পেশাল ডাক্তার দেখাই, আমরা এসব ক্যাম্পে ট্যাম্পে যাই না।
প্রচন্ড কাশি, মাথা ব্যথা, বমি বমি ভাব, দুর্বল শরীর, শরীরে উচ্চ তাপমাত্রা নিয়ে বেশ কিছুদিন ধরে চিকিৎসাধীন শ্রীরামপুর গ্রামে। ইতিমধ্যেই বসিরহাট স্বাস্থ্য জেলার পক্ষ থেকে মেডিকেল টিমের ব্যবস্থা করা হয়েছে। পাশাপাশি স্বাস্থ্যকর্মীরা বাড়ি বাড়ি গিয়ে আক্রান্ত রোগীদের ঘর থেকে বাইরে বেরোতে বারণ করছেন। প্রায় প্রতিদিনই স্বাস্থ্যকর্মীরা বাড়ি বাড়ি গিয়ে তাদের স্বাস্থ্য পরীক্ষা করছেন, ওষুধ দিচ্ছেন, রক্তের নমুনা সংগ্রহ করছেন, মাস্ক পরতে বলছেন। চলতি মাসের 8 তারিখে এলাকায় একটি ধর্মীয় অনুষ্ঠান হয়েছিল, সেখানে গ্রামের মানুষ গিয়েছিল, সেখান থেকেই জ্বরের উপসর্গ তৈরি হয়েছে,
ডাক্তার বললো যে মেনে এক সপ্তাহ মতো ঘরের ভিতর থাকতে, যাতে বাইরে টাইরে বেরোবেন না, বেশি মেলামেশা করবেন না, বাচ্চা কাচ্চা আছে সাবধানে থাকতে, এগুলো বললো।
কি জ্বর বলেছিল? Swine flu.
হ্যাঁ, সোয়াইন ফ্লু বলেছিল।
আর কি কি হয়েছিল সিমটম?
ওই তোমার জ্বর ছিল, সর্দি কাশি ছিল, আর এমনি গা তো ব্যথা ব্যথা যন্ত্রণা টন্ত্রণা।
এখন সুস্থ আছেন?
হ্যাঁ, এখন শুধু কাশিটা আছে।
আর এই ক্যাম্পে যাচ্ছেন? ক্যাম্প করছে এখানে?
যে ক্যাম্প করছে, ক্যাম্পে যাচ্ছেন?
ক্যাম্পে না এখনো যায়নি।
এমনটাই বলছেন আক্রান্ত রোগীরা। পাশাপাশি এই গ্রামে জ্বরে আক্রান্ত প্রায় 50 জন। বসিরহাট স্বাস্থ্য জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক অনুপম ভট্টাচার্য বলেন, বিশেষ ক্যাম্প করা হচ্ছে। 5 জনের শরীরে ইনফ্লুয়েঞ্জা ধরা পড়েছে, তার মধ্যে 3 জনের সোয়াইন ফ্লুর অস্তিত্ব পাওয়া গেছে। নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা, রক্তের নমুনা সংগ্রহ করার পাশাপাশি পর্যাপ্ত পরিমাণে ওষুধ দেওয়া ও তাদের উপর বিশেষ নজর রাখা হয়েছে। চলতি মাসের 16 জুলাই থেকে 28 তারিখ পর্যন্ত বিশেষ স্বাস্থ্য শিবির ক্যাম্প চলবে।
নিয়ে বললো তো খানিকক্ষণ বসো। বসার পরে দিদিমণি বললো না যা তোমার রিপোর্ট ভালো আছে বলে ওষুধ দিল, প্যারাসিটামল দিল আর ওই ব্যথার দিয়েছিল। সেটা খেলাম, খেয়ে বিকালে আবার আসছিল ওনারা, অনেকজন মিলে এসেছিল। এসে পরীক্ষা করে বলতে ওই নাকের মধ্যে কি একটা দিয়েছিল, দিয়ে আবার চলে গেল।
চলে যাওয়ার পরে আমি তারপরের দিনে তো আমি সুস্থ, কোনো ব্যাপার না, কাজকর্ম সবই করছি, ঘুরছি ফিরছি। এখন হঠাৎ এই দুদিন হলো দিদিমণিরা এসে বলছে যে তোমার রিপোর্ট এরকম এই এসছে, তোমার সোয়ান ফ্লু হয়েছে
কি রিপোর্ট হয়েছে? 15 দিন পর।
15 দিন পর। আচ্ছা, তা আমি তো এখন সম্পূর্ণ সুস্থভাবে ঘুরছি, কাজকর্ম সবই করছি, আমার কোনো অসুবিধা নেই। বলছে না, তোমাকে একটু সাবধানে থাকতে হবে, একটু মাস্ক পরতে হবে, ঘুরে এভাবে বেড়ালে হবে না। তা আমি আবার মাস্ক কিনে নিয়ে আসলাম। নিয়ে আগের বার আমি একটা এরকম ভুগেছিলাম বলে আমি আবার কালকে বসিরহাট হসপিটালে গিয়েছিলাম। গিয়ে ডাক্তারবাবুর সঙ্গে আলোচনা করলাম ওখানে টিকিট কেটে, যে বিষয় এই বিষয় এরকম এতদিন এই হয়েছিল এই ব্যাপার। তা বলছে তোমার সিমটম গুলো কি আছে সেগুলো জিজ্ঞাসা করলো আমার। তো বলছে তুমি তো সুস্থ, তোমার কোনো এখন ওষুধ খেতে হবে না গো। তা দিদিমণিরা যখন বলছে তা তুমি এই পরীক্ষাটা করে নাও, নিয়ে এই রিপোর্টটা দিদিমণিদের দেখাতে পারবে। তো সেই রিপোর্টটা আমি আবার করতে দিয়ে এসেছি, বললো দুদিন বাদে দেবে।
সোয়াইন ফ্লুর কথা বলেছে?
দিদিমণিরা বলেছে যে সোয়ান ফ্লু হয়েছে।
কি বলেছে? কয়জন হয়েছে মোট? তিনজনের?
কজন বলতে এখানে বোধহয় 5-6 জন আছে।
5-6 জন আছে, তারপর দুজনের একটা ছাত্রীও আছে তার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বসিরহাট থেকে শ্যাম বিশ্বাসের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।